আপনারা জানেন যে নূরের উপরে যার বক্তব্য গরম বেশি সেই কঠিন সুন্নি।
हुनर का गहवारा, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है।
সরাসরি আমি 19টা বাহাসে আমি বিজয়ী হয়েছি। সাফার আকীদা গ্রন্থের মধ্যে যতগুলো আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাত পোষণ করে না, ওরা গায়ের জোরে আকীদা বানাইয়া এগুলোকে পোষণ করলে হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর পোষণ না করলে বলে ওরা ওয়াহাবি।
हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है।
আমি বলেছি মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। আযানের শুরুতে যে দুরূদ শরীফটা প্রচলিত এটা পড়লে হয় সুন্নি, আর না পড়লে হয় ওয়াহাবি।
हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা। এই দুঃখ থেকেই আমি এই দল ত্যাগ করেছি।
खुद साक़ी कौसर ने रखी मैं खाने की बुनियाद यहाँ, खुद साक़ी कौसर ने रखी मैं खाने की बुनियाद यहाँ।
আমার 250 প্রোগ্রাম ছিল, সব খালি হয়ে গেছে। তওবা করার জন্য আমাকে চতুর্দিক থেকে বল প্রয়োগ করা হয়েছে। আমি বলেছি, আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি হক এর উপরে থাকবোই থাকবো। নুরুল ইসলাম অলিপুরি, যিনি তর্জুমানে আহলে সুন্নাহ, তার সাথে আমার মুনাজারার জন্য আমি তার অনেক মান ক্ষুণ্ণ করেছি, অনেক কষ্ট দিয়েছি।
तारीख मुरतब करती है दीवानों की रुदाद यहाँ।
আর প্রথম যে বাহাসটা আমি করেছি আমার শায়েখের সাথে, মিডিয়ার মাধ্যমে যারা আপনারা কাজ করবেন যেন সারা দেশে চলে যায়, আমি যেন মৃত্যুর আগে সকলে থেকে ক্ষমা নিতে পারি।
ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
এই মুহূর্তে আমাদের মাঝে একজন মেহমান এসেছেন, হযরত মাওলানা মুতালেব হুসাইন সালেহী।
जो वादी फ़ारा से उठी गूंजी है वही तकबीर यहाँ, जो वादी फ़ारा से उठी गूंजी है वही तकबीर यहाँ।
গত 20 বছর ধরে ইনি হাজারো মুনাজারা, হাজারো মুবাহাসা আহলে হকের সাথে করেছেন। আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাউল্লাহ তাআলা সহ বাংলাদেশের সমস্ত আলেমদের সাথে যে বারবার চ্যালেঞ্জ ছুড়েছে মিলাদ কিয়াম নিয়া, হাজির নাজির নিয়া, গায়েব নিয়া, আলহামদুলিল্লাহ আজকের এই তিনি আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন।
हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर यहाँ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है।
ইনি তার কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিসের চাকরি গতকালকে ইস্তেফা দিয়ে দিয়েছেন। আজ থেকে ইনি আমাদের সঙ্গী, আজ থেকে ইনি আমাদের ভাই।
हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
আপনারা জানেন বাংলাদেশে ফুরফুরা সিলসিলা আর দেওবন্দ সিলসিলা, এটা দুইটা সিলসিলা বাংলাদেশে ইসলামের খেদমত করে।
कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं।
এই দুই সিলসিলার মধ্যে আমি দেখেছি মোটামুটি অনেকটাই কাছাকাছি, দেওবন্দ এবং ফুরফুরা অনেকটাই কাছাকাছি।
कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं।
এই দেওবন্দ এবং ফুরফুরা এই দুই সিলসিলায় যতগুলো শাখা বাংলাদেশে আছে, যেমন সারসিনা, ফুলতুলি বা সোনাকান্দা, এগুলোর মধ্যে আমি দেখেছি মোটামুটি কাছাকাছি, কিছুটা হয়তোবা মাসআলাগতভাবে পার্থক্য আছে।
इस काख़ फ़कीरी के आगे शाहों के महल झुक जाते हैं। ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
এত জটিল বা কঠিন কোনো ব্যবধান আমি দেখি নাই এই 20 বছরে। কিন্তু বাংলাদেশে এমন কিছু
इस्लाम के इस मरकज़ से तकदीस आया आज़ादी की।
মাজার পূজারী আছে, ভণ্ড আছে, যাদের সাথে হক সিলসিলার সাথে অনেক ব্যবধান।
इस्लाम के इस मरकज़ से हुई तकदीस आया आज़ादी की।
আমি জানি, আপনারাও জানেন, আকীদা গ্রন্থের মধ্যে যতগুলো আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাত পোষণ করে না, ওরা গায়ের জোরে আকীদা বানাইয়া এগুলোকে পোষণ করলে হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর পোষণ না করলে বলে ওরা ওয়াহাবি।
इस बाम हरम से गूंजी है 100 बार अज़ां आज़ादी की। ये इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
আপনারা জানেন আজানের শুরুতে যে দুরূদ শরীফটা প্রচলিত, এটা পড়লে হয় সুন্নি, আর না পড়লে হয় ওয়াহাবি। আপনারা জানেন যে নূরের উপরে যার বক্তব্য গরম বেশি সেই কঠিন সুন্নি।
ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है।
এইগুলো আমি আমাদের যে প্রসিদ্ধ আকীদার কিতাব যেটা আকায়েদে নাসফি, আপনারা বলেন A to Z শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন লাইনের মধ্যে এ সমস্ত কথা কি আছে?
इस बज़्म का साक़ी क्या कहिए, इस बज़्म का साक़ी क्या कहिए, जो सुबह अज़ल से कायम है।
ইমাম তাহাবির আকীদার গ্রন্থের মধ্যে কি আছে? যেই কথাগুলো আকীদার গ্রন্থের মধ্যে নাই, আজকে 1400 বছর পর্যন্ত আকীদা গ্রন্থে যেই কথাগুলো আকীদার মধ্যে নাই, এই সমস্ত কথা যারা চাপায়া দেয় এগুলো আকীদা, মানলে হয় সুন্নি, না মানলে হয় ওয়াহাবি।
ये इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
এই দুঃখ থেকেই আমি এই দল ত্যাগ করেছি।
ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए।
আমি 20 বছর মুনাজারা করেছি, 19টা বাহাসে, আরো বিক্ষিপ্ত ভাবে আমার শায়েখ বলেছে হাজার হাজার বাস, বাস্তবে প্রত্যেক মাহফিলে বাস করেছি, যেখানে গিয়েছি সেখানেই বাস করেছি।
ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए। इस खाक के ज़र्रे ज़र्रे से किस दर्जा शरर बेदार हुए।
সরাসরি আমি 19টা বাসে আমি বিজয়ী হয়েছি। সাপার জোরে, সাপা শক্ত কথা কয় না,
ये इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
বিজয়ী হয়েছে কেন? বিজয় তো এলেম তো ইমাম আবু হানিফা মাটিকেও সোনা করেছেন, কথা কন না কেন? যুক্তি দিয়ে মাটিকেও কি করেছেন? স্বর্ণ করেছেন। আমি দেখেছি এক জায়গায় বক্তব্য দিতে গিয়া আমাকে টোকেন দিয়েছে যে আজানের পূর্বে সালাত ও সালাম পড়া যাবে কিনা।
अज़्म हुसैन अहमद से बपा हंगामा गीरोदार यहाँ है।
আমি কি এটা আমার ফুরফুরা সিলসিলার মধ্যে এই আকীদা নাই। আমি যখন বললাম এটা কি বিদআত, সাথে সাথে আমার উপরে রিয়েক্ট করা হলো যে এই মৌলবী ওয়াহাবি।
अज़्म हुसैन अहमद से बपा हंगामा गीरोदार यहाँ।
আচ্ছা বলেন, আজানের পূর্বে সালাত সালাম পড়া যাবে না, আর এই ফতোয়া দেওয়ার পরে তাকে ওয়াহাবি আখ্যায়িত করা ইসলামের মধ্যে কি অতিরঞ্জিত না?
शाखों की लचक बन जाती है बातिल के लिए तलवार यहाँ। इल्म हुनर का
আমি কষ্ট পেয়েছি। 3 বছর আগে আমি বলেছিলাম মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই, এটা আপনারা অনেকে হয়তো বা ভিডিও পেয়েছেন, আমার বক্তব্য পেয়েছেন আপনারা। আমি বলেছি মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই, তবে আমরা যেটা করি মুস্তাহাসান, মুস্তাহাব, এটা আমি বিভিন্ন যুক্তি দিয়ে প্রকাশ করেছি।
अशरफ का
এতটুকুতে তারা সন্তুষ্ট হয় নাই, তারা বলেছে উনি ওয়াহাবি।
रशीदो अशरफ का ये
কথা কয় না, উনি কি? আচ্ছা বলেন তো, যদি ধরে নেওয়া হয় মিলাদ কিয়াম ফরজ, তাহলে না মানলে হবে ওয়াহাবি, ঠিক আছে, কিন্তু মিলাদ কিয়াম কি ফরজ?
वुसअत इनका
ওয়াজিব? তাদের মতেও তো ফরজ না, তারাও তো ফরজ বলতে সাহস পায় না। ওরা ফতুয়া দেয় কতটুকু? মুস্তাহাব।
तारीख
ওরা অতটুকু বলতে পারে মুস্তাহাব। এখন মুস্তাহাব মানলে অথবা না মানলে অথবা পরিত্যাগ করলে, এটাকে ছেড়ে দিলে ওয়াহাবি হবে, এমন কথা হাদিস কোরআনে আছে? এইভাবে আমাকে যথেষ্ট পরিমাণ গালিগালাজ করেছিল। আমি সইতে সইতে কত বছর সইছি?
अहमद का आलम के उफुक पर चमकेगा।
কি কথা কোন, কত বছর সইছি? 20 বছর সইছি। আলহামদুলিল্লাহ, আমাদের ফুরফুরা সিলসিলা যেটা সারসিনা, সোনাকান্দা এবং ফুলতলি, এরা কিন্তু এত বাড়াবাড়ি করে না, এত বাড়াবাড়ি করে না।
अहमद का आलम के उफुक पर चमकेगा। नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा।
আমি দেখেছি যারা কথিত সুন্নি, কথা কথা কি সুন্নি? আমি গত বছরে বলেছি সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা।
का गहवारा तारीख का
কথা কোন না, এটা কি বলেছি আমি? ফাও কথা। আমার উপরে যে আযাব ও গজব শুরু হয়েছে, আমাকে বাঁচতে দিবে না।
फूल एक शोला है,
আমি তখন ভাবলাম যে সত্য কথা বলতে গিয়া যদি আমাকে বাঁচতেই না দেয়, তাহলে আমি কেন আমির কি বলে হাটহাজারীর হযরতের সাথে বাহাস করব, কেন করব বাহাস?
रोशन असलाफ का ये किरदार रहे।
আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি যত মাহফিলে গিয়েছি, হ্যাঁ হুজুর আজকে আমরা পাইয়া আমরা অনেক সন্তুষ্ট, এখানে আপনাকে আজকে মিলাদ কিয়ামের উপরে বয়ান করতে হবে।
यूं सीना गीती पर रोशन असलाफ का ये किरदार रहे। आंखों में रहे अनवार हरम, सीने में दिल बेदार रहे।
আমি হলাম শাইখুল হাদিস, আর আমার বয়ানের বিষয় কি? আমার জীবনে যত মাহফিল করেছি, মনে হয় 50% মাহফিলের মধ্যে আলোচ্য বিষয় হচ্ছে কি?
तारीख का वो शहपारा है, फूल यहाँ एक
মিলাদ কিয়াম। আমার কষ্ট যে আমি মেরকাতুল মাফাতিহ মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ প্রথম খণ্ডকে বাংলাতে অনুবাদ করেছি।
हर सर्व यहाँ
তা আমার খেদমত কোন জায়গায় দরকার ছিল, আর আমি খেদমত করেছি সারা দেশে এটা প্রতিষ্ঠা করার জন্য।
का गहवारा, तारीख का वो
কথা বোঝেন না? এমন একটা ফরজ বিধান প্রতিষ্ঠা না করলে কি হবে না, দেশে ইসলাম কায়েম হবে না।
एक शोला है,
আমি তখন ভাবলাম আর কতদিন আমি এখানে সময় কাটালে পরে আমার ইসলামের জন্য কিছু কাজ করা হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি যেন আমার যে নিয়ামত আল্লাহ পাক যে পরিমাণ দিয়েছে, আমি যেন ইসলামের জন্য, ইলমে দ্বীনের জন্য খালেস ভাবে বাকি সময়টা কাটাতে পারি। আমার সিদ্ধান্ত কি ভুল হয়েছে?
আজকে সোশ্যাল মিডিয়া খুলে দেখেন, যে পরিমাণ গালিগালাজ আমাকে করেছে, যে পরিমাণ আমাকে কি বলেছে, খারাপ ব্যবহার আমার সাথে করা হয়েছে। আমি যদিও খুব প্রচন্ড ভাবে সারা দেশ থেকে আজকে অনেক দিন যাবত এখান থেকে ফিরে এসে তওবা করার জন্য আমাকে চতুর্দিক থেকে বল প্রয়োগ করা হয়েছে। আমি বলেছি, আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি হক এর উপরে থাকবোই থাকবো, দুনিয়ার কোন শক্তি আমাকে এখান থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? সুতরাং আমি আজকে আমার শায়েখের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার শায়েখ আমাকে বলেছে, প্রয়োজনে আপনি চাকরি ছেড়ে দিবেন, প্রয়োজনে আপনি চাকরি ছেড়ে দিবেন। আমার বর্তমান অনেক মোটা অঙ্কের স্কেল, আমি সেখানে শাইখুল হাদিস, আমার সারা দেশে হাজার হাজার ছাত্র, সকলের গালিগুলোকে আমি বুকে আলিঙ্গন করে, আমি এই কষ্টগুলোকে লালন করে আমি এ পথে এসেছি। কোনদিন যেন মৃত্যুর আগ পর্যন্ত আমাকে যেন এই পথ থেকে বিচ্যুত না করে, আমি দোয়ার জন্য এসেছি। আল্লাহ পাক যেন আমাকে এই হকের উপরে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন। একটি কথা বলতে হয়, আমি হাটহাজারী হযরত শাইখুল ইসলামের সাথে, হুজুরের সাথে বেয়াদবি করেছি। আমি আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, যিনি তরজমানে আহলে সুন্নাহ, তার সাথে আমার মুনাজারার জন্য আমি তার অনেক মান ক্ষুণ্ণ করেছি, অনেক কষ্ট দিয়েছি। আর প্রথম যে বাহাসটা আমি করেছি আমার শায়েখের সাথে,
वही तकबीर यहाँ,
যেখান থেকে আমার বাহাস শুরু হয়েছে 2012 সালে, হুজুরের সাথে মুরাদনগর কুমিল্লাতে আমি বাহাস রেখেছি। হুজুরকে বলেছি, আমার উস্তাদকে বলেছি, আপনি কি পারেন,
के लिए होता है
আপনি কতটুকু পড়াশোনা করেছেন, আপনি আমার সাথে আসেন। এগুলো করেছি মূলত আমার মনে হয় যেন আমার বড় আকারে বেয়াদবি হয়ে গেছে। আজকে মাপ চাইতে হবে, কথা মাপ চাইতে হবে না, আমি মাপ চাওয়ার জন্য আজকে এসেছি। আপনারা জানেন বাংলাদেশে একজন ভালো মুবাহেস, ভালো মুনাজের লুৎফুর রহমান ফরাইজি, কথা কোন, ওনার সাথে বাংলাদেশে এমন কোন বড় মুনাজের নাই যে আমার সাথে বাহাসের ডিট হয় নাই, মোকাবেলা হয় নাই। আমি সবার সাথে আজকে ক্ষমা নেওয়ার জন্য এই যে মনের ব্যথাগুলো জমা হয়েছে সারা দেশে, এই ব্যথাগুলো দূর করার জন্য আপনাদের মাঝে এসেছি। আমাকে মিডিয়ার মাধ্যমে যারা আপনারা কাজ করবেন, যেন সারা দেশে চলে যায়, আমি যেন মৃত্যুর আগে সকলেতে ক্ষমা নিতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন। আর মূলত কথা হলো, যারা এতদিন আমাকে মহব্বত করেছে, ভালোবেসেছে, আমাকে অ্যাটাক করবে, আমাকে নাকি মেরে ফেলবে, মরে গেলে অসুবিধা আছে।
মাহফিল করতে দেবে না। আমার 250 প্রোগ্রাম ছিল, সব খালি হয়ে গেছে। আমি নিজে ফোন দিয়ে বলেছি সব ক্যান্সেল করে দাও, সব খালি করে দাও, কারণ তাদের কাছে তো এখন আমি নিরাপদ
इस्लाम के इस मरकज़ से हुई तक़दीस आया आज़ादी की।
নিরাপদ না আমি।
इस्लाम के इस मरकज़ से हुई तक़दीस आया आज़ादी की।
তারপরও আমার আব্বা বলেছে, বাবা সিদ্ধান্ত নাও। আমার আব্বা শর্ষিনার খলিফা, উনি বলেছে বাবা তুমি সিদ্ধান্ত নাও।
इस बाम हरम से गूंजी है 100 बार अज़ां आज़ादी की।
আমার শ্বশুর মৌকরা দরবার শরীফের, আপনার নাঙ্গলকোট যারা জানেন, নাঙ্গলকোটের মৌকরা বিখ্যাত দরবার, আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর পর্যন্ত বলেছে, তোমার আত্মা যদি বলে শেখ মুশতাকুন নবী কাসিমির সাথে বাকি জীবন কাটাতে, তুমি সিদ্ধান্ত নাও। আমি সিদ্ধান্ত নিয়েছি, সব হারায় যাবে, আমার আল্লাহ যেন না হারায়, আমার পরকাল যেন না হারায়, আমার সব বন্ধ হয়ে যাক, কোনো অসুবিধা নাই। আমার এখনো হাজার হাজার ছাত্র, আমি হাদিস পড়াইছি, আমি কিতাব পড়াইছি, আমি অসংখ্য লেখনী লিখেছি।
खुद फितरत जिसकी कासिम है।
অল্প কিছুদিনের ভিতরে হুজুরের তত্ত্বাবধানে তাইসিরু মুস্তালাহিল হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ 2-1 মাসের ভিতরেই এটা আমাদের দেশে প্রকাশিত হবে।
ये मजलिस में वो मजलिस है खुद फितरत जिसकी कासिम है। इस बज़्म का साकी क्या कहिए, इस बज़्म का साकी क्या कहिए, जो सुबह अज़ल से कायम है।
950 পৃষ্ঠায় ব্যাখ্যা করে চমৎকার করে আমি কিতাব কমপ্লিট করেছি। করোনা ভাইরাসের সময় এখন প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে। এই কাজটা যখন প্রচার হবে, সবার কাছে আমার এই খেদমতটা পৌঁছানোর জন্য সহযোগিতা কামনা করছি। আজকে এখানে যারা আমাকে সুযোগ দিয়েছেন কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার শায়েখ আজকে আমাকে আরেক প্রোগ্রাম থেকে নিয়ে আসছে, যেখানে চলে আসেন। তবে খুশির সংবাদ হলো, এদিকে 250 মাহফিল কি হয়েছে, ক্যান্সেল হয়েছে মাত্র 5 দিনে। ডায়েরি ফুল হয়েছে,
एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए।
কি হয়ে গেছে? ডায়েরি ফুল হয়ে গেছে। বোঝা যায় হকের কি আছে।
ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए।
20 বছরই করছি কত? 250। আর 5 দিন হয়েছে কত? প্রায় কিছু বাকি আছে এখন।
इस खाक के ज़र्रे ज़र्रे से किस दर्जा शरर बेदार हुए।
হুজুর বলছে আজকে আসার সময় বাকি থাকবে না। আমি ভাবছিলাম 2-4-5 বছর বাকি থাকবো, হয়তো বা ঘরে বয়ে বয়ে লেখালেখি করব। ওরে আল্লাহ, 5 দিনেই শেষ। তা আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হকের উপরে আরো মজবুত হওয়ার তৌফিক দান করেন।